হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য চাকরির একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সিভিল। বাংলাদেশ সেনাবাহিনী সিভিল এখানে 897টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এখানে কিন্তু অনেকগুলো পদ, 897টি পদ, তার মানে বুঝতে পারছেন অনেকগুলো পদ। এবং এখানে কিন্তু আপনারা যারা অষ্টম শ্রেণী পাস, পঞ্চম শ্রেণী পাস, এসএসসি পাস আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে সর্বোচ্চ কয়েকটা পোস্ট আছে, সেটা হচ্ছে ইন্টার পাশে আপনারা আবেদন করতে পারবেন। আর বেশিরভাগ পোস্টগুলো আছে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী। তো কিভাবে আবেদন করবেন? আবেদন ফি হচ্ছে 200 টাকা। আমি আবার আবেদন ফি 200 টাকা এবং এটা কিন্তু খামের মাধ্যমে প্রেরণ করতে হবে। ফার্স্টে আমি পদগুলো বলে নেই, তারপর হচ্ছে আবেদন কীভাবে করবেন ওইটা বলে দেবে। তো কী কী পদে আপনারা আবেদন করতে পারবেন, কোন কোন পদগুলো বেশি আছে ওইগুলো বলবো, সব বলা তো আসলে সম্ভব না। যেমন একটা পদ আছে আপনাদের মেস ওয়েটার। মেস ওয়েটার নিবে অনেকগুলা, মেস ওয়েটার প্রায় 100 জন মেস ওয়েটার নিবে। তো এখানে আপনারা এসএসসি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারেন মেস ওয়েটার। এটা 20তম গ্রেডের একটি চাকরি এবং এটার কাজ হচ্ছে আপনারা তো জানেন যে খাবার সার্ভ করা। তো এটা একটা ভালো একটা চাকরি, একটা সরকারি চাকরি। সেনাবাহিনীর ভিতর ক্যান্টনমেন্টে থাকবেন, আপনাদের নিজেদের খাবার দাবার সব ফ্রি আপনাদের, এবং শুধু খাবার পরিবেশন করা। তো এরকম আরও অনেকগুলো পোস্ট আছে, যেমন পরিচ্ছন্নতা কর্মী, মালি, তারপর হচ্ছে বার্তাবাহক। তো আমি পোস্টগুলো একটু বলি আপনাদেরকে, আপনারা তো এই আর এই ওই যে কি বলে এটা নিয়োগটা আপনারা পাবেন হচ্ছে www.armymil.bd, এইখানে আপনারা গুগলে সার্চ দিলে এই নিয়োগটা পেয়ে যাবেন। তো আমি বলি, যেমন আপনাদের যে ফার্মাসিস্ট পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে driver, vice maker, boiler attendant, সারেং, তার শ্রমিক, fitter, book binder, pump operator, সহিস, ফায়ারম্যান, বেঞ্চ ফিটার, আর এরকম অনেকগুলো মেকানিক, ওয়ার্ড বয়, এইরকম অনেকগুলো পোস্ট আছে আসলে যেই। এবং এর ভিতরে টেকনিক্যালও অনেকগুলো পোস্ট আছে, এইগুলোর নামগুলো আসলে একটু অদ্ভুত টাইপের। যেমন হচ্ছে সহিস, সহিসের কাজ কি এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, এটা তো ঘোড়া রাখা, ঘোড়া রাখার জন্য তারা লোক নিবে। তো এই চাকরিগুলো কিন্তু ভালো চাকরি। তা আপনারা যারা এসএসসি পাস করছেন বা 8 পাস করছেন, বেশি দূর পড়ালেখা করতে পারেন নাই, তাদের জন্য এই নিয়োগটা। যারা 5 পাস করছেন তারা আবেদন করতে পারবেন, মালি পদে আবেদন করতে পারবেন, পরিচ্ছন্নতা কর্মী পদে পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো পঞ্চম শ্রেণী পাস তো আপনারা সবাই, আমরা তো সবাই পঞ্চম শ্রেণী পাস পর্যন্ত পড়ছি, যারা অনার্স মাস্টার্স করতে পারি নাই, বেশি পড়াশোনা করতে পারি নাই, তাদের জন্য এই নিয়োগটা, তাদের জন্য একটা আমি বলবো একটা বিশাল সুযোগ। এত বড় নিয়োগ আসলে সচরাচর বাংলাদেশ সেনাবাহিনী দেন, এবং সেনাবাহিনীর চাকরি আপনি আরামে আপনাদের সব কিছু পাবেন। সেনাবাহিনী যত সুযোগ সুবিধা পায় আপনারাও সমস্ত সুযোগ সুবিধা পাবেন। এবং আপনাদের এখানে বেশিরভাগই 20তম গ্রেডের পদ, কয়েকটা আছে 16তম গ্রেডের পদ। তো এই হলো বিষয়। এবং আপনারা আবেদন কিন্তু এটা চিঠির মাধ্যমে পাঠাতে হয়, এই জন্য আপনাদের যে এসএসসি সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা পঞ্চম শ্রেণী এই সার্টিফিকেটগুলো সত্যায়িত করে করতে হয়। আপনাদের যে এনআইডি কার্ড ওইটার যে ফটোকপি বা জন্ম নিবন্ধন যেটা আছে ওইটার ফটোকপি সত্যায়িত করবেন। আর হচ্ছে ছবি, 4 কপি ছবি সত্যায়িত করবেন। আর নাগরিক যে ইউনিয়ন পরিষদ থেকে বা পৌরসভা সিটি কর্পোরেশন ওইটার একটা কপি, ওইটাও সত্যায়িত, প্লাস হচ্ছে চারিত্রিক সনদপত্র, ওইটাও সত্যায়িত করে একটা খামের ভিতর ভরে আপনারা হচ্ছে কি পোস্ট অফিস থেকে পাঠাবেন, কুরিয়ার করবেন না। আপনারা অনেকে কিন্তু এগুলো কুরিয়ার করে, কুরিয়ার করবেন না, আপনারা অবশ্যই পোস্ট অফিস থেকে পাঠাবেন। তো এটা কিন্তু ভুল করেন না, আমি বারবার বলে দিচ্ছি, পোস্ট অফিস থেকে না পাঠালে সরকারি অধিদপ্তর এগুলো যায় না, পোস্ট অফিস থেকে পাঠাবেন, যেহেতু সরকারি নিয়োগ। আর বেসরকারি নিয়োগের ক্ষেত্রে অনেকে পোস্ট অফিস, আমি বলবো সবাই পোস্ট অফিস থেকে পাঠাবেন, কারণ কুরিয়ারটা আসলে বেশ অন্য একটা জিনিস, ওটাতে সবসময় কাগজগুলো পৌঁছায় না। তো যাক, এইগুলো নিয়ে অন্য একটা ইসে কথা বলবো। তো মেন যে বিষয়টা, আর 200 টাকা যে ব্যাংক ড্রপ, এটা সোনালী ব্যাংকে যে ট্রেজারি চালান ব্যাংক ড্রপ, এটা করে আপনারা যে ওইখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বারটা যে পাঠাবেন। আপনারা যারা অনেকেই বুঝেন না এটা, আপনারা যে গিয়ে ওই যে ব্যাংকের যে কর্মকর্তা পিয়ন থাকে ওইখানে গেলে তাদের কাছে বললে তারাই লিখে দেয়, তারা লিখে দেয়, দরকার হলে 10-5 টাকা তাদের দিয়ে দিলেন। অনেকে এটা লিখতে পারে না, দিয়ে লেখায় নিয়ে। তো আর যদি কারোর যদি কোনো প্রবলেম হয় আমার কমেন্ট করবেন, আমি তাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করবেন কারো যদি আবেদন করতে প্রবলেম হয় বা বুঝতেছেন না কোন পদে আবেদন করবেন, কিভাবে করবেন, কিভাবে আবেদন ইয়ে করবেন। আর আবেদন যে ফর্ম ওইটা কিন্তু ডাউনলোড করে সুন্দরভাবে লিখবেন, ওইটা যেন কোনো ভুল ভ্রান্তি নয়। আপনাদের ওখানে যা যা লেখা আছে, নাম, ঠিকানা, পিতার নাম স্পষ্ট করে লিখবেন, কাটাকাটি করবেন না। তো ওইটা আপনারা ওইটা করবেন কি, আপনারা এক কপি নেবেন না, দেখা গেল এক কপি নিয়ে বাসায় চলে গেছেন, পরে ওইখানে নাম লিখতে যায় ভুল হয়েছে, পরের দিন আবার নাই, কি করবেন? তো এই জন্য একবারে 3-4টা কপি ডাউনলোড করে দোকান থেকে প্রিন্ট দিয়ে নিয়ে যাবেন, 4-5টাও নিয়ে যাবেন, সমস্যা কি নাই। 2 টাকা পিস, 5টা নিলে কয় টাকা লাগবে, 10-20 টাকা লাগবে। ওইটা নিয়ে যায় লিখবেন যে এক রাতে একটা ভুল হলে সমস্যা নেই, পরেরটাতে লিখবেন। তো এলো বিষয়। চাকরি সম্পর্কিত এরকম তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিবেন। তো।